আল মারওয়ান ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আজকে গোপালগঞ্জের মুকসুদপুরের গোহালা ইউনিয়নের মনিরকান্দি গ্রামে একশো পঞ্চাশটি পরিবারের মাঝে উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। আর এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এক ধনাঢ্য পাকিস্তানি বংশোদ্ভূত ব্যবসায়ী, যিনি সৌদিতে ব্যবসা করেন, ওহাব, তারই প্রতিষ্ঠানের মাধ্যমে এই উপহার সামগ্রীগুলো অসহায় পরিবারের মাঝে তুলে দেওয়া হচ্ছে।
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবেশে এখানে যে আমাদের সাইনবোর্ড রয়েছে আল মারওয়ান ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আজকের এই উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে উপস্থিত, এই উপহার সামগ্রী গ্রহণ করার জন্য অত্র এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষেরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে, যে আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী যে মানুষকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা এবং মানুষের খেদমত করা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। কারণ মানুষের দ্বারে দ্বারে, অসহায় মানুষদের দ্বারে দ্বারে উপহার সামগ্রী পৌঁছে দেওয়া, মানুষকে ভালোবাসা, দারিদ্র বিমোচনের জন্য সহযোগী কাজ করা, এটি অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ কাজ এবং এটি সাহাবাদের আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জনহিতকর কাজগুলোকে, অর্থাৎ সমাজের জন্য, দেশের জন্য, অসহায় মানুষের জন্য যারা কাজ করে তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভালো বলেছেন। এবং এটি একটি দ্বীনের কাজ, একটি ইসলামের কাজ, একটি সামাজিক কাজ। এই জন্য সেই কর্মসূচির আওতায় আজকের এই আয়োজন। আমি ধন্যবাদ জানাই আরিফ বিশ্বাস সাহেবকে, যার মাধ্যমে, তার নেতৃত্বে আজকে আমার গ্রামের অত্র অঞ্চলের মানুষেরা এই সুযোগটা, এই সহযোগিতা, এই দোয়াটা পাচ্ছে। এবং সাথে সাথে আরও ধন্যবাদ জানাই যেই ফাউন্ডেশনের মাধ্যমে আরিফ সাহেব এই আয়োজনটা করেছেন, আল্লাহ তার পরিবারবর্গ যারা রয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবে, এটি আমরা দোয়া করি। এবং আমরা আরও দোয়া করব ভবিষ্যতে এই কার্যক্রমের অংশ যাতে ধাবমান থাকে, চলতে থাকে, আমরা উপকৃত হই, সমাজের মানুষ উপকৃত হোক, দেশের মানুষ উপকৃত হোক। এর জন্য আমি আবারও দোয়া করি, বিশেষ করে আরিফ সাহেব এবং তার পরিবারস্থ লোক, এই বাড়ি যারা মৃত্যুবরণ করেছেন সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, যারা জীবিত রয়েছেন আল্লাহ তাআলা সবাইকে এই ধরনের কাজ আরো বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেশি বেশি করিয়া আল্লাহর রাস্তায় দান করার তৌফিক সুযোগ দান করে দিও। তাদের ফাউন্ডেশনের ভিতরে খায়ের বরকত তুমি দান করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। আল্লাহুম্মা আমিন।
আপনাদের এই উপহার সামগ্রী একটা প্যাকেটের মধ্যে কি কি আছে?
দশ কেজি চাল, দুই কেজি তেল, সয়াবিন তেল, দুই কেজি আটা, প্যাকেট আটা, দুই কেজি ডাউল, এক কেজি পেঁয়াজ, এক কেজি রসুন,
তেল দুই কেজি আটা, দুই কেজি দুই কেজি ডাল, এক কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন, হাফ কেজি হুলের গুঁড়া,
হাফ কেজি হুলের গুঁড়া, একটা সাবান।
একটা সাবান।
ফাউন্ডেশন কর্তৃক আজকে যে আপনাকে এই যে উপহার সামগ্রী দেওয়া হলো, এতে আপনি কতটুকু সন্তুষ্ট লাভ করলেন?
অনেক সন্তুষ্ট লাভ করলাম।
আল মারওয়ান ওয়েলফেয়ার ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কর্তৃক একশো পঞ্চাশটি পরিবারের মাঝে এই উপহার সামগ্রীগুলো তুলে দেওয়া হচ্ছে এবং এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পাকিস্তানি বংশোদ্ভূত, তার নাম হচ্ছেন ওহাব। তিনি তার ব্যবসা পরিচালনা করেন সৌদি আরবে।